আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ। আমরা এখন যাচ্ছি ইউএনও অফিসে। আমাদের এই জায়গায় ইউএনও অফিসে অনুষ্ঠান হয়। যাচ্ছি আমার মেয়ে, ছেলে, আমি সবাই মিলে কিন্তু ইউএনও অফিসে যাচ্ছি। পরে আমরা কিন্তু রিক্সায় চড়ছি, রিক্সায় করে আমরা তিনজনে যাচ্ছি। আমার মেয়ে ছেলের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার মেয়ের চুলের দিকে নজর দিয়েন না, চুলের কিন্তু একটা গোপন রহস্য আছে। এটা যদি আপনারা জানতে চান এই গোপন রহস্যটা তাইলে বলবো, না হয় আমি বলতে চাই না। কারণ হলো গিয়ে গোপন রহস্য যদি বলে দিই তাহলে ওই রহস্য বেশি কাজ করবে না, এই জন্য। তো দেখেন আমরা কিন্তু বৈশাখী মেলায় আইসা পড়ছি। এখানে কিন্তু ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। অনেক সুন্দর করে সাজাইছে, একটা পুরা মাঠ নিয়ে সাজাইছে, ভিতরে অনেক দোকান আছে। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই বৈশাখ মাস কবে আসবে এটা দিন গুনতাম। আসলে চৈত্রির মাস মানে যখনই আসতো ওই চৈত্রির মাসটা আমরা পুরা দিনটাই গুনতাম। আর গোনার মাস তো শেষ হইতো না, আসলে যেই দিনগুলা গুনি ওই দিনগুলা কিন্তু শেষ হইতে অনেক দেরি হয়। এখানে কিন্তু বৈশাখীর শাড়ি পরে অনেক অনেক মেয়েরা আসছে, কিন্তু অনেক দোকান উঠছে, অনেক খেলনা উঠছে। কিন্তু আসলে আমরা যখন ছোট ছিলাম, 90 দশকের যারা ছিল, 2001 সালে থেকে যারা ছিল, তারাই বোঝে যে আসলে আগের দোকানে কি উঠতো। আগের দোকানে কিন্তু মাটির হাঁড়ি পাতিল উঠতো। এখন হলো গিয়ে ডিজিটাল বাংলাদেশ, এখন কিন্তু সবাই মোবাইল ফোনেই গেম খেলে। আর তখন তো আমরা এইখান থেকে কত খেলনা নিছি, আর এখন যে খেলনা উঠছে ওগুলোও ডিজিটাল। আপনাদের সাথে তো অনেক কথা বললাম, আসলে আগের আগের কথা আপনাদের কার কার মনে আছে? আমার তো খুবই মনে পড়ে আগের কথা। আর এখানে এখন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
মির্জাগঞ্জ
সুবিদখালী আগেও অনেক মানে বৈশাখী মেলা বইছে অনেক, কিন্তু আসলে এইরকম এত সুন্দরভাবে কোনো সময় হয় নাই। এবারে নতুন এই এত সুন্দরভাবে হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানটা। যারা যারা আজকে মিস করছেন তারা তারা অনেক বড় মিস করে ফেলছেন, কারণ এত বড় অনুষ্ঠান আমাদের মির্জাগঞ্জ সুবিদখালীতে কোনোবারই হয় নাই।
কিছুক্ষণ পরে আবার ছেলেদের জন্য হাডুডু খেলা হবে। আসলে অনেক সুন্দর হয়েছে এইবারের অনুষ্ঠানটা। তো আপনাদের আমি যতটুকু পারলাম অতটুকু দেখাইলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।